যখন তার চোখের মনির দিকে তাকালাম, সে অস্বস্তিতে পড়ে গেল, আর আমি তাকিয়েই থাকলাম। চাইলাম তার অস্বস্তি বাড়তে থাকুক, বাড়তে বাড়তে সবটুকু প্রেমে তারিত হোক। প্রিয়তমেশু, ওই নিয়ন বাতির আলো, ওই প্রবল বৃষ্টির রাত, আটকে পড়া জ্যামের সবগুলো গাড়ি, ভিজে যাওয়া বিলবোর্ড, ভেজা রাস্তায় প্রতিফলিত হওয়া শহরের সবটুকু আলো, ভেজা রিকশার হুড, ফুলের দোকান, গাছড়ার বেলি, তোমার ভিজে যাওয়া চুল, চোখ, মুখ, গাঢ় সবুজ শরীর, ভিজে যাওয়া তুমি আর আমি, সব সাক্ষী রেখে সেই বাঁধ ভাঙা শহরের বৃষ্টিতে বেমালুম বৃষ্টির মতো ঝরেছি। তমাল, আমি তোমার প্রেমে পড়েছি।